এবারের কোরবানির ঈদে পশুর হাট কাঁপাতে আসছে Zayed Khan. ভাবছেন রূপালী পর্দার নায়ক Zayed Khan? না, এবারের ঈদে কোরবানির পশুর হাটে অন্যতম আকর্ষণ হবে বিশাল আকৃতির Zayed Khan নামের ষাঁড়। এমনটি বলেছেন গাজীপুরের খামার মালিক আক্তার হোসেন। আসছে কোরবানি ঈদে বিক্রির জন্য Zayed Khan নামের গরুটি গাবতলী পশুর হাটে নেওয়া হবে। বর্তমানে গরুটির ওজন প্রায় ত্রিশ মণ। প্রায় ত্রিশ মণ ওজনের গরুটি দেখতে দূর দূরান্ত থেকে প্রতিদিন মানুষ আসছে তার খামারে। গাজীপুর সিটি কর্পোরেশনের কাউলতিয়া এলাকার বাসিন্দা আক্তার হোসেন স্থানীয় এক কৃষকের কাছ থেকে কিনে গত এক বছর ধরে লালন পালন করছেন তার আদরের গরুকে। গরুটি অন্য গরু বা মানুষ দেখলেই ডিগবাজি দিতে চায়, এমন চঞ্চল স্বভাবের কারণেই গরুর নাম রাখা হয়েছে Zayed Khan. গরুর এমন নামকরণের ব্যাপারে খামারি আক্তার হোসেনের ছেলে বলছে, প্রিয় নায়ক Zayed Khan এর ভক্ত সে, তার ডিগবাজি ভালো লাগে বলে তাদের গরুর নাম দিয়েছে Zayed Khan. গরুর নাম মুখে মুখে ছড়িয়ে পড়ায় অনেকেই গরুটির প্রতি কৌতূহল প্রকাশ করছেন। বেড়েছে উৎসুক দর্শনার্থীর সংখ্যাও। অনেকে মোবাইলে ভিডিও ধারণ করছেন। চঞ্চল গরুটি দেখার পর ভালো লাগার পাশাপাশি এর সঠিক নাম রাখা হয়েছে বলেও মন্তব্য করছেন অনেকে। প্রতিদিন দেড় হাজার টাকার খাবার খাওয়ানো ফ্রিজিয়ান জাতের গরুটির দাম হাঁকা হচ্ছে সাড়ে আট লাখ টাকা। গরুটি গাজীপুরের মধ্যে সবচেয়ে বড় বলে দাবি করেছেন খামারি আক্তার হোসেন।